সর্বভারতীয় নেট পরীক্ষায় বাংলা বিষয়ে গবেষণার যোগ্যতা মান যাচাইয়ের জেআরএফ বিভাগে প্রথম স্থান অর্জন করে নজির গড়েছেন হাওড়া জেলার শ্যামপুরের কৃতি ছাত্রী লোপামুদ্রা জানা। তাঁর এই অসামান্য সাফল্যে গর্বিত গোটা জেলা। এই কৃতিত্বের স্বীকৃতি স্বরূপ আজ বুধবার বিকেলে উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে লোপামুদ্রাকে বিশেষ সংবর্ধনা জানানো হয়। উলুবেড়িয়া পৌরসভার সভাগৃহে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার chairman Abhay Das, vice chairman Sheikh Inamur Rahman, পৌরসভার সকল সিআইসি সদস্য, একাধিক ওয়ার্ডের কাউন্সিলর, উলুবেড়িয়া এলাকার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। সভায় বক্তারা লোপামুদ্রার এই সাফল্যের প্রশংসা করে বলেন, তাঁর মতো তরুণ প্রজন্মই আগামী দিনে বাংলার শিক্ষা জগতের মুখ উজ্জ্বল করবে। অনুষ্ঠান জুড়ে উপস্থিতদের মধ্যে ছিল গর্ব আনন্দের আবহ।
আমি কখনো ভাবিনি যে আমি এরকম, মানে আমাকে নিয়ে এরকম কিছু হতে পারে, এরকম আয়োজন। তো এত আয়োজনে আমি আপ্লুত। আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করব, আমি অত্যন্ত শ্রদ্ধা জ্ঞাপন ছাড়া আমি বলতে পারছি না। আমার সত্যি এতটা ভালো লাগছে। পৌরসভার প্রতি অনেক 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 সম্মান। আগামী দিনের লক্ষ্য একজন ভালো গবেষক হওয়া এবং গবেষণা পরবর্তীকালে অধ্যাপনার সঙ্গে যুক্ত হওয়া। আগামী প্রজন্মকে এইটাই বার্তা দেব যে নিজের ভালোবাসার বিষয় নিয়ে এগিয়ে চলো, বিষয়টা কোনো ব্যাপার নয়। আমরা বাংলায় থাকি, বাংলা ভাষাকে ভালোবাসো এবং বাংলা কোনো হেলাফেলার বিষয় নয়। নিজের ভালোবাসার বিষয় নিয়ে এগোলে সাফল্য অবশ্যই ধরা দেবে।
দেখুন, উনি তো আমাদের কাছে একটা ইতিহাস। বাংলা ভাষাকে নিয়ে যারা দ্বিচারিতা করছিল, বাংলা ভাষাকে নিয়ে যারা বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, সেই বাংলা ভাষা আজকে স্বীকৃতি লাভ করেছে, সর্বভারতীয় ক্ষেত্রে প্রতিষ্ঠিত করেছেন। তিনি আর কেউ নয়, বাংলার গর্ব শুধু নন, ভারতবর্ষের গর্ব, হাওড়া জেলার গর্ব, পশ্চিমবঙ্গবাসীর গর্ব, উলুবেড়িয়ার গর্ব, হাওড়া সমগ্র হাওড়া গ্রামীণের গর্ব লোপামুদ্রা জানা। ওনার এই পড়াশোনার ক্ষেত্রে যেন এই অধ্যবসায় একবার নয় দুবার তিনবারের মাথায় তিনি যে নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে তিনি যে বাংলা সাহিত্যের ওপর যে গবেষণা করবেন, তার গবেষণাকে আমরা উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। উনি এগিয়ে চলুন, ওনার পাশে শিক্ষার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আসলে ওনার পাশে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, ওনার পাশে রাজ্যের মন্ত্রী পুলক রায় আছে, ওনার পাশে উলুবেড়িয়া পৌরসভা সদা সর্বদা জাগ্রত প্রহরীর মতো আমরা ছিলাম, আমরা আছি, আমরা ভবিষ্যতেও লোপামুদ্রার পাশে থাকবো। এই কথা। আর লোপামুদ্রার ফ্যামিলিকে, তার বাবা মা দাদা যারা এসছেন সবাইকে ধন্যবাদ। এরম একটা রত্ন গর্ভা সন্তানকে জন্ম দেওয়া এবং তাকে সুশিক্ষায় শিক্ষিত করার যে প্রয়াস আপনারা নিয়েছেন, আপনারাও আমাদের কাছে ধন্যবাদযোগ্য। আসুন না আমরা সবাই মিলে লোপামুদ্রা জানার পাশে থেকে বাংলা ভাষাকে আমরা যথাযোগ্য সম্মান জানাই।